আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ এর 5 নম্বর পর্বে আজকে দেখব অনুশীলনী 3-এর 39 থেকে 43 পৃষ্ঠার সমাধান। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। উদাহরণ 11, 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার প্রস্থ একটি বাগানের বাইরে চারদিকে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটারে 2.75 টাকা দরে রাস্তাটিতে ঘাস লাগাতে মোট কত খরচ হবে? এটা আছে তোমাদের বইয়ের 39 পৃষ্ঠায়। তো দেখো, রাস্তাসহ বাগানের দৈর্ঘ্য 21 মিটার যোগ হচ্ছে কত? রাস্তা যেহেতু দুই পাশে রয়েছে, এটা যদি একটা বাগান হয়, বাগানের চারপাশে রাস্তা আছে বলা মানে কি, এদিকেও আছে এদিকেও আছে, আবার এদিকেও আছে এদিকেও আছে। তার মানে এদিকে 2 মিটার হলে এদিকেও 2 মিটার। তাহলে দৈর্ঘ্য ছিল 21, তার সাথে 2 যোগ 2 4 মিটার যোগ হবে, তার মানে 25 মিটার। আবার রাস্তাসহ বাগানের প্রস্থ আগে ছিল 15 মিটার, তার সাথে এখানে 2 এখানে 2 যোগ হবে, তাহলে 2 যোগ 2 তার মানে হচ্ছে 19 মিটার। তাহলে রাস্তাসহ বাগানের ক্ষেত্রফল কত? এই 25 আর 19-এ গুণফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এত বর্গমিটার, তার মানে 475 বর্গমিটার। আর রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল হচ্ছে এই যে 21 আর গুণ হচ্ছে 15, ঠিক আছে, এত বর্গমিটার, তার মানে 315 বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত? পুরোটা থেকে রাস্তা সহ থেকে রাস্তা বাদে বিয়োগ করব, 475 বিয়োগ 315 বর্গমিটার, তার মানে 160 বর্গমিটার। তখন বলা আছে কি দেখো প্রশ্নে যে প্রতি বর্গমিটারে 2.75 টাকা দরে ঘাস লাগানো খরচ পড়বে আমাদের। তার মানে ঘাস লাগানো মোট খরচ কত? 160 গুণ 2.75 টাকা, অর্থাৎ 440 টাকা। অতএব ঘাস লাগানোর মোট খরচ হচ্ছে 440 টাকা, ঠিক আছে। উদাহরণ 12, 40 মিটার দৈর্ঘ্য এবং 30 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝে আড়াআড়িভাবে 1.5 মিটার প্রশস্ত দুইটি রাস্তা আছে। রাস্তা দুইটির মোট ক্ষেত্রফল কত? দেখো, তাই দৈর্ঘ্য বরাবর রাস্তাটির ক্ষেত্রফল কত হবে? 40 গুণ 1.5, তার মানে 60 বর্গমিটার। আর প্রস্থ বরাবর রাস্তাটির ক্ষেত্রফল হবে 30 বিয়োগ 1.5 গুণ 1.5 বর্গমিটার, অর্থাৎ 28.5 গুণ 1.5 বর্গমিটার সমান হচ্ছে 42.75 বর্গমিটার। এখন তোমাদের অনেকে মনে প্রশ্ন থাকতে পারে এই বিয়োগ 1.5 কোত্থেকে আসলো, জিনিসটা বোঝো। তুমি যখন এই যে 40 মিটার দৈর্ঘ্য বরাবর একটা রাস্তা নিয়েছো, তাই না, মাঝ বরাবর, আবার যখন প্রস্থ বরাবর একটা রাস্তা নেবে, জিনিস খেয়াল করো তো, দৈর্ঘ্য প্রস্থ দুইটা জায়গায় কিন্তু এই মাঝখানের অংশটা পড়েছে। তার মানে তুমি দুইবার একই অংশ হিসাব করবে কীভাবে? এটা তো তুমি দৈর্ঘ্যের মধ্যে নিয়েই নিয়েছো, এই জন্য প্রস্থের মধ্যে থেকে আমরা এই অংশটা বাদ দিয়েছি। এই অংশটা কত ছিল? 1.5। ক্লিয়ার?
অতএব রাস্তা দ্বয়ের ক্ষেত্রফল কত? একটা পেয়েছি 60, আর একটা পেয়েছি 42.75, দুটো যোগ করলে পাচ্ছি 102.75 বর্গমিটার। অতএব রাস্তা দ্বয়ের মোট ক্ষেত্রফল 102.75 বর্গমিটার। উদাহরণ 13, 20 মিটার দীর্ঘ একটি কামরার মেঝে কার্পেট দিয়ে ঢাকতে ৭,৫০০ টাকা খরচ হয়। যদি ওই কামরাটির প্রস্থ 4 মিটার কম হতো তবে ৬,০০০ টাকা খরচ হতো। কামরাটির প্রস্থ কত? দেখো কামরার দৈর্ঘ্য দেওয়া হচ্ছে 20 মিটার, প্রস্থ 4 মিটার কমলে ক্ষেত্রফল কমে যেয়ে হবে কত? 20 মিটার গুণ 4 মিটার, তার মানে 80 বর্গমিটার ক্ষেত্রফল কমে যাবে, ঠিক আছে? তাহলে ক্ষেত্রফল যদি 80 বর্গমিটার কমে, সে কমার জন্য খরচ কমে কত? ৭,৫০০ বিয়োগ ৬,০০০ টাকা, অর্থাৎ ১৫০০ টাকা খরচ কমে। তাহলে ১৫০০ টাকা খরচ হয় 80 বর্গমিটারে, 1 টাকা খরচ হয় 80 ভাগ ১৫০০ বর্গমিটারে, আর আমাদের খরচ হয়েছে কত? ৬,০০০ টাকা। তাহলে ৬,০০০ টাকা খরচ, সরি ৭,৫০০ টাকা খরচ হয়েছে। ৭,৫০০ টাকা খরচ হয় কত বর্গমিটারে? 80 ভাগ ১৫০০ গুণ ৭,৫০০, ১৫০০ দ্বারা কাটলে 1, ১৫০০ দ্বারা কাটলে থাকে 5, 5 আর 80 গুণ করলে হয় ৪০০ বর্গমিটার। অতএব কামরার ক্ষেত্রফল ৪০০ বর্গমিটার। তাহলে কামরাটির প্রস্থ কত? ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য, কারণ আমরা কি জানি ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, সেখান থেকে আমরা এটা লিখতে পারি। মান বসিয়ে দিই, ক্ষেত্রফলের মান ৪০০, দৈর্ঘ্যের মান হচ্ছে ২০, তার মানে থাকে কত? ২০ মিটার। অতএব কামরাটির প্রস্থ হচ্ছে ২০ মিটার, ঠিক আছে? উদাহরণ ১৪, একটি ঘরের মেঝের দৈর্ঘ্য ৪ মিটার, প্রস্থ ৩.৫ মিটার, ঘরটির উচ্চতা ৩ মিটার, দেওয়ালগুলো ১৫ সেন্টিমিটার পুরু হলে ৪ দেওয়ালের আয়তন কত? দেওয়ালের পুরুত্ব হচ্ছে ১৫ সেন্টিমিটার, তার মানে ১৫ ভাগ ১০০ অর্থাৎ ০.১৫ মিটার। চিত্রানুসারে দৈর্ঘ্যের দিকে দুইটি দেওয়ালের ঘনফল হচ্ছে কত? ৪ যোগ হচ্ছে ২ ইন্টু ০.১৫ ইন্টু ৩ ইন্টু ০.১৫ ইন্টু ২, ঠিক আছে? অর্থাৎ এ দেখো এখানে কি বলা হয়েছে, ৩ হচ্ছে আমাদের উচ্চতা, ঠিক আছে, ০.১৫ হচ্ছে এক্ষেত্রে আমাদের দেওয়ালের পুরুত্ব, তো তার সাথে ২ গুণ হবে কারণ দুই দিকে রয়েছে। তারপরে এখানে ৪ যোগ ২ কেন? ৪ হচ্ছে আমাদের দৈর্ঘ্য, দৈর্ঘ্যের সাথে দেওয়াল যোগ হবে না, তাহলে সেটা কত? সেটা হচ্ছে ২ ইন্টু ০.১৫, ঠিক আছে, এত ঘনমিটার। তাহলে কত পাচ্ছি আমরা? ৪.৩ ইন্টু ৩ ইন্টু ০.১৫ ইন্টু ২ এত ঘনমিটার, তার মানে হচ্ছে কত? ৩.৮৭ ঘনমিটার। আবার দেখো প্রস্থের দিকে দুটি দেওয়ালের আয়তন কত? প্রস্থ হচ্ছে ৩.৫, তার সাথে গুণ করবো আমরা উচ্চতা, তার সাথে হচ্ছে ০.১৫ আমাদের দেওয়ালের যে পুরুত্ব, এবং দুই দিকে তার দুই দ্বারা গুণ করেছি, তাহলে কত পাচ্ছি আমরা মোট? ৩.১৫ ঘনমিটার, ঠিক আছে? এরপর দেখো আমাদের এখানে কি বলা আছে, দেওয়ালগুলো মোট আয়তন কত হবে? প্রথমটায় পেয়েছি আমরা 3.87 ঘনমিটার, তারপর এটা পেয়েছি কত আমরা 3.15 ঘনমিটার, তার মানে মোট হচ্ছে কত 7.02 ঘনমিটার। অতএব নির্ণয় আয়তন কত? 7.02 ঘনমিটার। এবার আসো উদাহরণ 15। একটি ঘরের 3টি দরজা এবং 6টি জানালা আছে। প্রত্যেকটি দরজা 2 মিটার লম্বা আর 1.25 মিটার চওড়া। তাহলে প্রত্যেক জানালা 1.25 মিটার লম্বা এবং 1 মিটার চওড়া। ওই ঘরের দরজা জানালা তৈরি করতে 5 মিটার লম্বা ও 0.60 মিটার চওড়া কয়টি তক্তার প্রয়োজন? তিনটি দরজার ক্ষেত্রফল কত? প্রতিটা হচ্ছে 1.25 করে। তাহলে দেখো এখানে কি আছে যে 1.25 মিটার চওড়া প্রতিটা দরজা আর 2 মিটার লম্বা। লম্বা ইন্টু চওড়া মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণ হচ্ছে 3। 3 আবার কি তিনটা দরজা আছে জন্য 3 দ্বারা গুণ করলাম, তার মানে 7.5 বর্গমিটার, ঠিক আছে। আবার দেখো 6টি জানালা ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণ হচ্ছে 6, 6টা জানালা আছে জন্য, তার মানে 7.5 বর্গমিটার। দরজা ও জানালার মোট ক্ষেত্রফল কত? 7.5 যোগ 7.5 অর্থাৎ 15 বর্গমিটার। এবং একটি তক্তার ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে 5 ইন্টু 0.6 অর্থাৎ 3 বর্গমিটার। নির্ণয় তক্তার সংখ্যা কত হবে? দরজা ও জানালার মোট ক্ষেত্রফল ভাগ হচ্ছে একটা তক্তার ক্ষেত্রফল, তার মানে 15 ভাগ 3 অর্থাৎ আমাদের 5টি তক্তা লাগবে, ঠিক আছে। উদাহরণ 16। একটি আয়তাকার লোহার টুকরা দৈর্ঘ্য 8.8 সেন্টিমিটার, প্রস্থ 6 সেন্টিমিটার, উচ্চতা 2.5 সেন্টিমিটার। লোহার টুকরাটিকে 15 সেন্টিমিটার দৈর্ঘ্য, 6.5 সেন্টিমিটার প্রস্থ এবং 4 সেন্টিমিটার উচ্চতার আয়তাকার পাত্রে রেখে পানি দ্বারা পূর্ণ করা হলো। লোহা পানির তুলনায় 7.5 গুণ ভারী। ক নম্বরে বলা আছে পানির পাত্রের আয়তন নির্ণয় করো। দেখো পানির পাত্রটির দৈর্ঘ্য 15 সেন্টিমিটার, প্রস্থ 6.5 সেন্টিমিটার এবং উচ্চতা 4 সেন্টিমিটার, এই যেখান থেকে নিয়েছি, ঠিক আছে। তাহলে পানির পাত্রের আয়তন কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, 15 গুণ 6.5 গুণ 4 ঘন সেন্টিমিটার, তার মানে হচ্ছে 15 4 গুণ করলে 60, 60কে 6.5 দ্বারা গুণ করলে হয় 390 ঘন সেন্টিমিটার। খ নম্বরে আছে লোহার টুকরার ওজন নির্ণয় করো। লোহার টুকরাটির দৈর্ঘ্য 8.8 সেন্টিমিটার, প্রস্থ 6 সেন্টিমিটার, উচ্চতা 2.5 সেন্টিমিটার। এই তথ্য আমরা যেখান থেকে পেয়েছি। তারপরে দেখো কি আছে, তাহলে লোহার টুকরার আয়তন কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা 8.8 গুণ 6 গুণ হচ্ছে 2.5, তার মানে 132 ঘন সেন্টিমিটার। তো আমরা জানি 1 ঘন সেন্টিমিটার পানির ওজন হচ্ছে 1 গ্রাম, আর দেয়া আছে লোহা পানির তুলনায় 7.5 গুণ ভারী, তার মানে 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন কত? 1 গুণ 7.5 গ্রাম। 132 ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে 7.5 গুণ 132 গ্রাম, তার মানে 990 গ্রাম। অতএব লোহার টুকরাটির ওজন হচ্ছে 990 গ্রাম। সর্বশেষ গ নম্বরে আছে পাত্রটি পানিপূর্ণ অবস্থায় লোহার টুকরাটি তুলে আনা হলে পাত্রের পানির উচ্চতা কত হবে? তো আসলে দেখি কি লেখা যেতে পারে।
পানির পাত্রের আয়তন পেয়েছি আমরা 390 ঘন সেন্টিমিটার, আর লোহার টুকরা দিয়ে আয়তন পেয়েছি আমরা 132 ঘন সেন্টিমিটার। তার মানে লোহার টুকরা সহ পানিপূর্ণ পাত্র থেকে লোহার টুকরা থেকে তুলে আনা হলে পাত্রের অবশিষ্ট পানির আয়তন কত হবে? পানির পাত্র ছিল 390 আর লোহার টুকরা ছিল 132। 390 থেকে 132 বিয়োগ করলে কত পাচ্ছি আমরা? 258 ঘন সেন্টিমিটার। তাহলে পাত্রের অবশিষ্ট পানির উচ্চতা যদি 1 সেন্টিমিটার হয় তাহলে আমরা কী লিখতে পারি? এক্স ইন্টু 15 ইন্টু 6.5। এই যে এখান থেকে দেখো তো মানগুলো কোথা থেকে নিলাম, এই যে 15 আর 6.5। তাহলে এখানে আমরা লিখলাম এগুলো। তাহলে আমরা যদি গুণ দিই কত পাচ্ছি? গুণ করলে 258 বা না 258 হচ্ছে যে পানির আয়তন আমাদের যেটা ছিল অবশিষ্ট, এটা সমান এটা লিখতে পারি আমরা, ঠিক আছে? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে এক্স সমান কত হয়? 258 ভাগ হচ্ছে 15 ইন্টু 6.5 বা এক্স সমান কত? 258 ভাগ 97.5 সমান হচ্ছে 2.65 প্রায়। অতএব পাত্রের অবশিষ্ট পানির উচ্চতা হচ্ছে 2.65 সেন্টিমিটার প্রায়, ঠিক আছে? এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা অনুশীলনী 3-এর সমাধানগুলো করা শুরু করব। 1 নম্বর থেকে শুরু করে বাকিগুলো সমাধান করে দিব। আজকের ভিডিওতে তোমরা দেখলে 2025 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ এর 39 থেকে 43 পৃষ্ঠার আলোচনা, যেটা রয়েছে তোমাদের অনুশীলনী 3-এ। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।